নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা WBPSI বা KPSI preparation নিচ্ছ, ভিডিওটা কিন্তু তোমাদের জন্য স্কিপ করলে কিন্তু সব থেকে বড় যে খবরগুলো সেগুলো মিস করে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চিরঞ্জিত স্যার তোমাদের পাল পাল সব সময় কিন্তু সবকিছু অগ্রিম সাবধান করে বা আগেও করেছিলাম, আজকে তার প্রমাণ আমি কিন্তু তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তো চলো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে থাকো। তো সবার প্রথমে দেখো, WBPSI এবং KPSI ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা, মেন পরীক্ষা সম্ভাব্য কোন মাসে হতে পারে এই বিষয়ে তোমাদেরকে বলবো। এবং ভাই তোমাদের ডেসক্রিপটিভের যে নতুন প্যাটার্ন সেটা 1+1+1+1+1 নাকি 2+3, তো কি প্যাটার্ন আসতে চলেছে তোমাদের, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমরা না জানলে তোমাদের প্রিপারেশন নেওয়া বৃথা হবে, ঠিক আছে? তো বৃথা হবে এইটুকু জেনে রেখো। আজকে চিরঞ্জিত স্যার 1 বছর 2 বছরের যে পড়াচ্ছি, ধূপ ধুনো নিয়ে সন্ধে দিয়ে শুরু করেছি এরকম বিষয় নয়। আজকে 2013-তে যারা চাকরি পেয়েছে তারা বিভিন্ন থানার কিন্তু ওসি পদে নিয়োগ আছে, ঠিক আছে? তো এইটুকু জেনে রেখো, 2013 থেকে আমার এই এসআই পড়ানোর কেরিয়ার শুরু, আর আজকে তো 2025 সাল। তো এবছরও তোমাদের জন্য বলছি 200+ সিলেকশন কিন্তু পাওয়ানোর একটা ফুল টার্গেটে কিন্তু নেমেছি। তোমরা অলরেডি দেখেছো যে সাব ইন্সপেক্টর প্রিলিতে কত হাই হাই রেজাল্ট করেছে, 850 প্লাস স্টুডেন্ট কিন্তু সিলেকশন পেয়েছে এবং তারপরেও কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আবার নতুন করে পড়ার জন্য কিন্তু অ্যাডমিশন নিচ্ছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি কথাগুলো ভালো করে শোনো, আমি তোমাদের সবটাই গাইড করে দেবো। তো চলো সবার আগে একে একে যাব। দেখো আজকে যদি আমি ডাইরেক্ট কোনো কিছু, আগে অনেক কিছু তোমাদের বলতাম তোমাদের সুবিধার্থে, তো সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখন আমি একটা কথাই লিখব, সম্ভাব্য। আমার সম্ভাবনার উপরে কারোর কিছু যায় আসে না, বোঝা গেল? যারা যারা স্টুডেন্ট তোমরা সাবধান হয়ে যাও, তাহলেই হবে। তোমাদেরকে বলে দিই, KP and WBPSI examination দুটোই কিন্তু, যেটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামতে মনে হচ্ছে যে, এবার বুঝে নাও, তো ব্যক্তিগত মতামতে মনে হচ্ছে যে এই পরীক্ষা দুটো কিন্তু তোমাদের জানুয়ারি মাসের মধ্যে প্রথম থেকে ফার্স্ট উইক থেকে ফোর্থ উইক, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু দুটো এক্সামিনেশন হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, বোঝা গেল? তো তোমাদের কিন্তু টার্গেট, যেহেতু ধরো পরীক্ষায় চাকরি তো করতে হবে আর সবই শেষ করতে হবে, তো তোমাদের কিন্তু হাতে বুঝতেই পেরেছো যে কত কম সময় আছে। এবার বাকিটা তোমাদের ওপরে যে লাস্ট এক মাস তুমি কি করবে। আর তোমাদেরকে বলি, আমাদের যে প্রিয় ছাত্ররা ডেপুটেশন দিতে গিয়েছিল, তো সেই ডেপুটেশনে কিন্তু ওখানে খবর উঠে এসেছে যে সম্পূর্ণটাই কিন্তু ডেসক্রিপটিভ মোড হবে, প্রিলি মোড কিন্তু থাকছে না। অর্থাৎ এই যে সিস্টেমটা তোমরা দেখে এসছো এতদিন কোশ্চেনের ক্ষেত্রে, এই সিস্টেমের কোশ্চেন কিন্তু থাকবে না। এটা কিন্তু ডেপুটেশনের মাধ্যমে ওখানে কিন্তু মেনশন করা হয়েছিল। আমাদের ছাত্ররা গিয়ে বলেছিল যে স্যার, তো তোমাদেরকে আমি আগে থেকে কি বলি না, এবার একটু ভালো করে ভাবো তো যে তোমাদের যে জিকে সেটা ভাই তোমাদের 2+3 প্যাটার্ন আসতে পারে, 2+2+1 প্যাটার্ন আসতে পারে, ঠিক আছে, 2.5 ইন্টু তোমার কি বলে 4 এই প্যাটার্ন আসতে পারে, ঠিক আছে। তো এই প্যাটার্ন আসতে পারে। তো আমি বারবার করে বলছি, শুধুমাত্র যে এক নম্বরে ওয়ান লাইনার হিসাবেই পড়বে এরকম বিষয় না, একটা দুটো তিনটে ওয়ান লাইনার তো অবশ্যই পাবে, কিন্তু ওয়ান লাইনার সাথে কিন্তু দেখো তোমাদের মেন টার্গেট হচ্ছে জিকে। কারণ তোমাদের পরীক্ষাতে একটা কথা তোমাদেরকে বারবার করে বলি ভাই, 5টা কোশ্চেন আসবে, 5 কোশ্চেন আসবে জিকে। এই যে 5টা জিকে আসবে, এত বড় পৃথিবীর হোল সিলেবাস, তো এর মধ্যে 5টা জিকে আসবে এবং 5 ইন্টু 10 মানে 50। তা এইটা তোমরা ভেবে দেখো যে তোমাদের দেবে কটা, দেবে হচ্ছে 7টা, করতে হবে কটা, 5টা। তো তোমাদের আমি বারবার করে তোমাদেরকে বলছি, যদি এই জায়গাটা যদি উল্টো পাল্টা করে ফেলো তাহলে কিন্তু তোমার লাইফ কিন্তু ভাই শেষ হয়ে যাবে। একদম বাস্তব কথা। আজকে ধূপ ধুনো নিয়ে কোনো কোচিং সেন্টার খুলেছে, তোমাকে কেউ বলছে আমি পশ্চিমবঙ্গের সব থানাতে আমার স্টুডেন্ট করে দেবো, তুমি তার কথা শুনে সেখানে অ্যাডমিশন নিয়ে নিচ্ছ, ঠিক আছে, খুব ভালো কথা। কিন্তু একটা জিনিস জেনে রেখো, এটা এসআই কিন্তু, ঠিক আছে, সাকসেস ছাড়া তুমি যদি দেখতে যাও, কারোর অভিজ্ঞতা যদি না থাকে, এই জায়গাটায় যদি তুমি দেখা গেল দুটো কি তিনটে কমন পেলে, বা হয়তো স্যার 4টে কমন পেলাম, বা হয়তো স্যার আমি 5টাই কমন পেলাম, কিন্তু স্যার আমার নোটের কোনো স্ট্যান্ডার্ডিটি মেনশন নাই, তো সেক্ষেত্রে কিন্তু তোমার লাইফ শেষ হয়ে যেতে পারে। কারণ এই জায়গাটা কিন্তু এত ছেলে খেলা নয়, এই দুটো তারার গল্প।
এই দুটো তারার গল্প is not easy. তো সেই জন্য বলছি। আর বাকি তো তোমাদেরকে বলি, জিআইও সম্পূর্ণ আলাদা টাইপের জিআই আসবে, সম্পূর্ণ ডেসক্রিপটিভে লিখতে হবে। তোমরা যদি আমাদের ক্লাস যারা করছো তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখো, কোনো বন্ধু বান্ধব যদি পড়ে যে আমাদের জিআই যখন ক্লাস নিই, সামান্য ভেন ডায়াগ্রাম এর ওপরে যে জিআই ক্লাসগুলো কত কঠিন, প্রত্যেকটা জিনিসকে অ্যানালাইসিস করতে হয়, স্টেটমেন্ট কনক্লুশনকে অ্যানালাইসিস করতে হয়, ডাটা ইন্টারপ্রিটেশনকে তোমার সব আলাদা আলাদা করে লিখতে হয়। তো সেই লেখাটা যদি না জানো তাহলে সব শেষ হয়ে যাবে, বোঝা গেল? তো সেই জন্য বলছি ভাই, ভালো করে প্রিপারেশন নাও, হাতে সময় কিন্তু কেবল এই তো আর 30শে নভেম্বর হয়ে গেল, মানে ডিসেম্বর মাসটা তুমি সময় পাচ্ছ, মানে অনলি তোমার প্রিপারেশন তুমি হাইয়েস্ট তুমি 35 থেকে 40 দিন তুমি প্রিপারেশনের জন্য পাবে। তো এই প্রিপারেশনটা যদি ঠিকঠাক না করো সব শেষ। এবার তোমাদেরকে বলি আমাদের নোটের কোয়ালিটি দেখো, তোমাকে আমি কোয়ালিটি সম্বন্ধে আগে দেখাচ্ছি, ভালো করে দেখো। এই হচ্ছে আমাদের নোটের কোয়ালিটি, যেগুলো তোমাদের এই যে আমাদের যে সমস্ত মহাকালের যে ব্যাচগুলো রয়েছে তাদের জন্য এবং আমাদের অফলাইনে যে ব্যাচেরা রয়েছে তাদের জন্য কিন্তু বানানো হচ্ছে। দেখো একটা রিপোর্ট রাইটিং যখন তুমি করবে, তো রিপোর্ট রাইটিং এর ফরম্যাটে কি কি দিতে হয় দেখো, হেডিং, ঠিক আছে, বাইলাইন, ডেট, প্লেস, ইন্ট্রোডাকশন, ঠিক আছে, মেন ডিটেলস, তোমার কি কি দিতে হয়, রেস্কিউ এফোর্টস, ঠিক আছে, কনক্লুশন, সব কিছু দেখো এখানে দেওয়া আছে। এবং তারপরে সব থেকে গুরুত্বপূর্ণ রিপোর্টগুলো এখানে করা আছে। দেখো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেটা যতটুকুর মধ্যে লিখতে হয়, যতটুকুর মধ্যে লেখার দায়িত্ব, ঠিক ততটুকুর মধ্যেই কিন্তু লিখে দেওয়া আছে। একদম ফালতু ওয়ার্ড নাই, ফালতু কিছু নয়। তুমি এটা লিখলে কিন্তু তুমি ভালো মার্কস পাবে। 2 নম্বর দেখো রিপোর্ট রাইটিং ট্রেন অ্যাক্সিডেন্ট 200 word, এটা মনে রেখো, এই মেনশনটা অনেক বড় জিনিস, ঠিক আছে। এবার চলো স্যার বাংলা তোমাদেরকে দেখায় একদম রিসেন্ট, এর থেকে আর রিসেন্ট কি হতে পারে। তোমরা অলরেডি দেখেছো যে আমাদের লালকেল্লাতে কত বড় প্রাণঘাতী হামলা হয়েছিল, তো সেই জন্য কিন্তু লালকেল্লার ওপরে 11ই নভেম্বর দিল্লি লালকেল্লা বিস্ফোরণ, 10ই নভেম্বর লালকেল্লার কাছে ঘটে যাওয়া প্রাণহানি ঘটনা, একদম যতটুকু তোমাদের দেওয়া সেই ততটুকু মানে যতগুলো ওয়ার্ডের মধ্যে লিখতে হয় তোমার সো কল্ড ওয়ার্ড, তো 300 350 যে ওয়ার্ডটা লিমিট আছে, তোমার একটা তো জায়গা লিমিট থাকবে, তো সেই লিমিটের মধ্যে কিন্তু লেখা আছে, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি নোটের কোয়ালিটি দেখো। যদি মনে হয় যে লাস্ট এক মাস চিরঞ্জিত স্যারের কাছে পড়বো, তাহলে তোমাদেরকে বলি KPSI এবং WBPSI এর জন্য আমাদের অন্তিম ব্যাচ মহাপ্রলয়, ঠিক আছে স্যার? কুরু কবে থেকে শুরু হবে? 1 ডিসেম্বর। তুমি অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশনের সাথে সাথে স্যার কি কি পাচ্ছি? অ্যাডমিশন নেওয়ার সাথে সাথেই তুমি 30টি ডেসক্রিপটিভ নোট পাবে, 30 ডেসক্রিপটিভ নোট সঙ্গে সঙ্গে পাবে। একদম প্রথম থেকে ক্লাস হবে। যারা ভর্তি হতে চাইছো এই নম্বর এবং এই নম্বর যে দুটো আছে দেখো, 7001496841, 6294456686, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নাও। একদম তুমি অনলাইনে ক্লাস হবে, গুগল মিটে হবে, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসের নোটস পাবে আলাদা করে স্যার ম্যাডামরা তোমাকে। সব থেকে একটা বড় সুযোগ, তুমি ডেসক্রিপটিভ প্র্যাকটিস করার একটা সুযোগ পাবে, ঠিক আছে? একদম পরপর 7 ডেজ, প্রত্যেক দিন 7 দিনই তোমাদের ক্লাস হবে, ঠিক আছে? তো যদি কেউ ভর্তি হতে চাও, মানে ভর্তি হয়ে যেও, আমি দায়িত্ব নিয়ে নেবো। আমি তো বলেই দিয়েছি 100 জিকে নোটস দেবো। এই 100 জিকে নোটসের খেলা, এই 100 জিকে নোটস, আজকে অভিজ্ঞতার বেশি যে এত নোট বানাচ্ছি তোমাদের, হ্যাঁ, তো আমি অলরেডি 25টা দিয়েছি ব্যাচে, তো তোমাদের এইরকম আমি 100টা টোটাল নোট দেবো। এই 100টার মধ্যেই আশা রাখছি এবছর তোমরা কমন পেতে পারো, বোঝা গেল? তো প্রত্যেকজনকে বলছি যে অভিজ্ঞ টিচারের কাছে পড়ো, না হলে সব শেষ। স্যার ব্যাচটার প্রাইস কত? তোমাদেরকে বলি 1199 টাকা আমাদের অ্যাডমিশন ফি পড়বে, ঠিক আছে? এবং আপ টু ইন্টারভিউ 150 টাকা করে বেতন পড়বে, বাস, আর কিচ্ছু না। বাকি আমাদের তোমাদের 7 দিন ক্লাস করে নোটস প্রোভাইড করা, তোমাকে আলাদা করে মক টেস্ট নেওয়া, সেই মক টেস্টকে ক্লিয়ার করা, সবকিছু আমাদের দায়িত্ব থাকবে, ঠিক আছে? আর যারা কনস্টেবলের পরীক্ষাও আছে, তোমাদেরকে বলবো তোমরা এখন এইটা অ্যাডমিশনটা নিয়ে নাও, মহাপ্রলয়ে অ্যাডমিশনটা নিয়ে রাখো। তোমাদের তো মাঠ চলছে, মাঠ হয়তো প্রায় শেষের দিকে, তো মাঠ হয়তো অনেকজন করেছে, তুমি অ্যাডমিশনটা নিয়ে নাও, ওই ব্যাচের নোটগুলো পেতে থাকো। তারপর 30শে নভেম্বরের পর থেকে 1 তারিখ থেকে যেদিন থেকে ক্লাস স্টার্ট হবে, ওই জন্যই তোমাদের এই ডেটে রেখেছি, সেদিন থেকে স্টার্ট করে দেবো, ঠিক আছে? তো এইটুকু বলবো, চিরঞ্জিত স্যার সব সময় তোমাদের পাশে রয়েছে, ছিল ভাই, লুকানোর কিছু নাই ভাই। নোটের কোয়ালিটি আজকে নিজে দেখো, নিজেরাই বুঝতে পারবে যে এই টপিকগুলো কতটা ইম্পর্টেন্ট। একদম কারেন্ট টপিক বেস তোলা হয়েছে নোট। অনেকজন বাংলা নোট দেখতে চেয়েছিলে, কারণ এর আগে আমি অঙ্ক জিআই এগুলো দেখিয়েছি, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের কিন্তু আমি এখানে দেখালাম, এগুলো তৈরি চলছে। আর তোমাদেরকে তো বলেই দিলাম যে তোমাদের জানুয়ারি মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মাস, এবছর পরীক্ষা হওয়ার সম্ভাব্য খুব ইম্পর্টেন্ট, মানে বলতে পারো, কারণ ভোটের আগে জয়েনিং করতে গেলে জানুয়ারি মাসের মধ্যেই এক্সামিনেশন নিতে হবে। স্যার।